শূন্য আর শূন্য যোগ করলে শূন্যই হয়। কিন্তু যখন দুটি দুর্বল ব্যাংক একীভূত হয়, তখন কি আমরা আরও বড় একটি দুর্বল ব্যাংক পাই, নাকি এটি একটি শক্তিশালী নতুন সত্তার জন্ম দিতে পারে? বাংলাদেশ এমন এক উচ্চাভিলাষী পথে হাঁটতে চলেছে, যা সফল হলে বিশ্বের জন্য নতুন দৃষ্টান্ত স্থাপন করবে। কিন্তু এই পথে ঝুঁকিগুলো কি কি, এবং আমরা কি সত্যি এমন একটি মডেল তৈরি করতে পারব যা আগে কেউ পারেনি? ব্যাংক একীভূতকরণ বা মার্জার অ্যান্ড অ্যাকুইজিশন নিয়ে বিতর্ক বহু পুরনো। কানাডার ইউনিভার্সিটি অব উইন্ডসরের অধ্যাপক মাইকেল এস শি ১৯৯৭-৯৮ সালের পূর্ব এশীয় অর্থনৈতিক সংকটের সময় এই বিষয়ে একটি গভীর গবেষণা করেছিলেন। তার গবেষণার ফলাফল ছিল স্পষ্ট: যখন দুটি ব্যাংকের দেউলিয়া হবার ঝুঁকি ৫০%-এর বেশি থাকে, তখন তারা একীভূত হলে ঝুঁকি আরও বেড়ে যায়। অর্থাৎ দুটি অসুস্থ ব্যাংক মিলে একটি সুস্থ ব্যাংক তৈরি করতে পারে না, বরং তারা আরও বড় এবং দুর্বল একটি ব্যাংক তৈরি করে। অধ্যাপক শি আরও দেখিয়েছেন যে জোর করে মার্জার বেশিরভাগ ক্ষেত্রেই দক্ষতা বাড়াতে ব্যর্থ হয়েছে। উল্টো অনেক সময় নতুন করে অদক্ষ ব্যাংক তৈরি হয়েছে। তবে একটি ভালো ব্যাংকের সঙ্গে একটি দুর্বল ব্যাংককে একীভূত করার ফল কিছুটা ভালো হতে পারে। বর্তমানে বাংলাদেশ পাঁচটি দুর্বল বেসরকারি ব্যাংককে একীভূত করে একটি বড় সরকারি মালিকানাধীন ব্যাংক প্রতিষ্ঠার পরিকল্পনা করছে। ব্যাংকগুলি হল ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক, ইউনিয়ন ব্যাংক এবং এক্সিম ব্যাংক। এই পাঁচটি ব্যাংকের সম্মিলিত খেলাপি ঋণের পরিমাণ প্রায় ১.৫ লাখ কোটি টাকা, যা তাদের বিতরণ করা ঋণের প্রায় ৭৭%। ভাবুন, ইউনিয়ন ব্যাংকের খেলাপি ঋণ ৯৮%, ফার্স্ট সিকিউরিটির ৯৬%, গ্লোবাল ইসলামীর ৯৫%, সোশ্যাল ইসলামীর ৬২% এবং এক্সিম ব্যাংকের ৪৮%। এত বিশাল খেলাপি ঋণ নিয়ে এই ব্যাংকগুলো টিকে থাকার কোনো কারণ নেই। কিন্তু এদের হঠাৎ বন্ধ করে দেওয়াও সমাধান নয়, কারণ এই পাঁচটি ব্যাংকে ১,৩৬,৫৪৬ কোটি টাকা আমানত রয়েছে, যার দায়ভার শেষ পর্যন্ত সরকারকেই নিতে হবে। এই একীভূতকরণ পরিকল্পনা বাস্তবায়নে বিপুল অর্থের প্রয়োজন। সরকার জানিয়েছে, নতুন ব্যাংকের অনুমোদিত মূলধন হবে ৪০,০০০ কোটি টাকা এবং পরিশোধিত মূলধন ৩৫,০০০ কোটি টাকা। এর মধ্যে প্রাতিষ্ঠানিক আমানতকারীদের ১৫,০০০ কোটি টাকা মূলধনে রূপান্তরিত করা হবে এবং বাকি ২০,০০০ কোটি টাকা সরকার দেবে, অর্থাৎ জনগণের করের টাকা ব্যবহার করা হবে। প্রশ্ন হল, এই বিশাল বিনিয়োগ কি সত্যি একটি শক্তিশালী ব্যাংক তৈরি করবে, নাকি এটি আরেকটি বড় দুর্বল ব্যাংক হবে? আসুন একটু ইতিহাসের পাতায় ফিরে যাই। পূর্ব এশীয় অর্থনৈতিক সংকটের সময় অনেক দেশ ব্যাংক খাত পুনর্গঠনের জন্য বড় ধরনের পদক্ষেপ নিয়েছিল। তাদের অভিজ্ঞতা থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। ইন্দোনেশিয়া, ১৯৯৮। ইন্দোনেশিয়া ব্যাংক খাত পুনর্গঠনের জন্য ইন্দোনেশিয়ান ব্যাংক রিস্ট্রাকচারিং এজেন্সি বা আইবিআরএ গঠন করে। ৭০টিরও বেশি ব্যাংক বন্ধ করে দেওয়া হয় এবং চারটি বড় রাষ্ট্রায়ত্ত ব্যাংক একীভূত হয়ে ব্যাংক মান্দিরি নামে একটি নতুন ব্যাংক গঠিত হয়। কিন্তু এই প্রক্রিয়ায় লোকবল কমাতে হয়েছিল এবং অনেক শাখাও বন্ধ করা হয়েছিল। এছাড়া খারাপ ঋণ ব্যবস্থাপনার জন্য অ্যাসেট ম্যানেজমেন্ট ইউনিট এবং আমানতকারীদের সুরক্ষা দিতে ইন্দোনেশিয়া ডিপোজিট ইন্স্যুরেন্স কর্পোরেশন গঠিত হয়।
থাইল্যান্ড। থাইল্যান্ড শুরুতে ৫৮টি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান বন্ধ করে দেয়। ব্যাংক পুনর্গঠনের জন্য ফিনান্সিয়াল সেক্টর রিস্ট্রাকচারিং অথরিটি এবং খারাপ ঋণ কিনে নেওয়ার জন্য Financial Institution Asset Management Corporation গঠন করে। মালয়েশিয়া। মালয়েশিয়া আরও বড় পদক্ষেপ নিয়েছিল। তারা ডানা মাদাল ন্যাশনাল বেরহাত গঠন করে ৫৮টি আর্থিক প্রতিষ্ঠানকে একীভূত করে ১০টি বড় ব্যাংক প্রতিষ্ঠা করে। খারাপ ঋণ উদ্ধার করতে ডানা হার্তা ন্যাশনাল বেরহাদ প্রায় ৮০% ঋণ উদ্ধার করতে সক্ষম হয়েছিল। আমানতকারীদের সুরক্ষায় গঠিত হয় মালয়েশিয়া ডিপোজিট ইন্স্যুরেন্স কর্পোরেশন বা পিআইডিএম। মালয়েশিয়া ছিল ব্যাংক খাত পুনর্গঠনের সবচেয়ে সফল দেশগুলোর মধ্যে অন্যতম এবং তারা আইএমএফের ঋণও নেয়নি। দক্ষিণ কোরিয়া, ১৯৯৮। দক্ষিণ কোরিয়া ফিনান্সিয়াল সুপারভাইজারি কমিশন গঠন করে ১৬টি বাণিজ্যিক ব্যাংকের মধ্যে ৫টি বন্ধ করে দেয় এবং ১০টির বেশি ব্যাংক একীভূত করে। খারাপ সম্পদ ব্যবস্থাপনার জন্য কোরিয়া অ্যাসেট ম্যানেজমেন্ট কর্পোরেশন বা ক্যামকো এবং আমানত সুরক্ষায় কোরিয়া ডিপোজিট ইন্স্যুরেন্স কর্পোরেশন বা কেডিআইসি পুনর্গঠিত হয়। মালয়েশিয়ার মতো দক্ষিণ কোরীয় ব্যাংক খাত পুনর্গঠনে বেশ সফল হয়েছিল। তবে একটি বিষয় লক্ষণীয় যে এই সব দেশেই লোকবল কমানোর কারণে বড় ধরনের অসন্তোষ দেখা গিয়েছিল, যা পুরোপুরি সামাল দেওয়া যায়নি। একাধিক দুর্বল ব্যাংক একীভূত করার উদাহরণ যে নেই তা নয়, তবে সব দেশের অভিজ্ঞতা খুব ভালো ছিল না। স্পেন, ২০১০। স্পেন কাইসা গালিসিয়া এবং কাইসা নোভা নামে দুটি দুর্বল ব্যাংকে একীভূত করেছিল। এর জন্য সরকারকে বড় অঙ্কের মূলধন দিতে হয়, কিন্তু চালাতে না পারায় সেই ব্যাংক জাতীয়করণ করতে হয় এবং পরে বেসরকারি খাতে বিক্রি করে দেওয়া হয়। বর্তমানে এটি আবাঙ্কা কর্পোরাসিও ব্যাংকিং নামে পরিচালিত হচ্ছে। রাশিয়া, ২০১৭। রাশিয়ার সবচেয়ে বড় বেসরকারি ব্যাংকগুলোর একটি ওতাক্রিয়েত চরম আর্থিক সংকটে পড়লে সরকার হস্তক্ষেপ করে। রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংক ওতাক্রিয়েতের মাসিক প্রাপ্ত অধিকাংশ শেয়ার নিজের হাতে নিয়ে প্রায় ৫০০ বিলিয়ন রুবল মূলধন সহায়তা দেয়। পরে একটি আলাদা সংস্থা গঠন করে তাদের হাতে খারাপ ঋণ দেওয়া হয়। অবশেষে ২০২২ সালে রাষ্ট্রীয় ভিটিবি ব্যাংকের কাছে ওতাক্রিয়েত বিক্রি করা হয়। ব্যাংকটিকে বাঁচাতে পারলেও সরকারের বিপুল অর্থ ব্যয় করতে হয়েছিল। এই উদাহরণগুলো থেকে স্পষ্ট হয় যে দুর্বল ব্যাংক একীভূত করে সফল হবার প্রক্রিয়া দীর্ঘ, ব্যয়বহুল এবং এর জন্য প্রয়োজন সঠিক তদারকি, রাজনৈতিক সদিচ্ছা এবং শেষ পর্যন্ত ভালো ইনভেস্টর খুঁজে বের করা। আন্তর্জাতিক মুদ্রা তহবিল ২০০৪ সালে ব্যাংকিং সংকট ব্যবস্থাপনা নামে একটি বিশেষ রিপোর্ট প্রকাশ করেছিল। সেখানে স্পষ্টভাবে বলা হয়েছিল যে মূল বিষয় হল দুর্বল ব্যাংকগুলোর একীভূত এড়ানো, কারণ এতে আরও বড় কিন্তু দুর্বল ব্যাংক তৈরি হয় কিংবা শক্তিশালী ব্যাংকটিও দুর্বল হয়ে পড়ে। আইএমএফ ব্যাখ্যা করেছিল যে সংকটকালে সরকার বা নিয়ন্ত্রক সংস্থা দ্রুত স্থিতি ফেরাতে দুর্বল ব্যাংক একীভূত করে। এতে শাখা এবং কর্মী সংখ্যা কমে, ব্যয় কিছুটা কমে এবং একই সঙ্গে রাষ্ট্রীয় সহায়তা দেওয়া হয়। কিন্তু ব্যাংকের প্রকৃত আর্থিক শক্তি, সম্পদের মান বা ঝুঁকি ব্যবস্থাপনা ঠিক না হলে সেই একীভূতকরণের ফল হয় আরেকটি বড় কিন্তু দুর্বল প্রতিষ্ঠান। ২০২৩ সালে যুক্তরাষ্ট্র এবং ইউরোপে কয়েকটি ব্যাংকে ধস নামার পর আইএমএফের আর্থিক এবং শেয়ার বাজারের বিভাগের পরিচালক টোবিয়াস অ্যাড্রিয়ানের নেতৃত্বে আরেকটি গবেষণা করা হয়। সেই গবেষণায় বলা হয়েছিল, ব্যাংককে নিরাপদ এবং স্থিতিশীল রাখতে শুধু নিয়মকানুন নয়, কার্যকরী তদারকি আসল চাবিকাঠি।
আইএমএফ আরও বলেছে যে অনেক দেশেই তদারকি সংস্থা সরকারি প্রভাবমুক্ত নয় এবং তাদের প্রয়োজনীয় আইনি সুরক্ষাও নেই। যখন নীতিনির্ধারকেরা তদারককারীদের সমর্থন দেয় না বা রাজনৈতিক চাপে দুর্বল নিয়মকানুনকে উৎসাহ দেয়, তখনই সংকট শুরু হয়। বাংলাদেশ সরকার ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্স ২০২৫ নামে একটি আইনি কাঠামো তৈরি করছে। এই অর্ডিন্যান্সে সংকটপূর্ণ সম্পদ ব্যবস্থাপনার জন্য একটি ডিস্ট্রেসড অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি বা ডিস্ট্রেসড অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি গঠন করা বা লোকাল বা বিদেশি আর্থিক প্রতিষ্ঠানকে সম্পদ হস্তান্তর করার কথা বলা হয়েছে। এই ডিস্ট্রেসড অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির উপরই সরকারের এই উদ্যোগের সফলতা এবং ব্যর্থতা অনেকখানি নির্ভর করবে। কারণ বাংলাদেশে খারাপ ঋণ সম্পূর্ণ উদ্ধার করার নজির নেই। বন্ধিকি সম্পদের দাম বেশি দেখিয়ে ঋণ নেওয়া এবং ভিন্ন খাতে ব্যবহার করার প্রবণতাই এখানে অনেক বেশি। বিপুল অর্থ পাচারও হয়ে গেছে। সুতরাং আমানতকারীদের জন্য সরকার যে বেইল ইন পরিকল্পনা করছে, ভরসা সেখানেই। এর জন্য আমানতকারীদের অনেক বেশি ধৈর্যের প্রয়োজন হবে। আইএমএফ যা বলেছে তা বাংলাদেশের ক্ষেত্রে অনেক বেশি প্রযোজ্য। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরকে মন্ত্রীর মর্যাদা দেওয়ার কথাটাই যেমন ভালোভাবে নেওয়া হলো না, সেখানে নিয়ন্ত্রক সংস্থাকে পুরোপুরি স্বাধীন করে দেওয়া হবে এমন প্রত্যাশা না করাই ভালো। এমনিতেই পাঁচটি দুর্বল ব্যাংক একীভূত করার পরিকল্পনা অত্যন্ত উচ্চাভিলাষী উদ্যোগ। এটি ৯-৬ করলে ব্যাংক বন্ধ বা মালিকানা কেড়ে নেওয়া হবে এমন একটি বার্তাও দেওয়ার প্রয়োজন আছে। ফলে এই মডেল সফল হলে এটি বিশ্বের জন্য একটি নতুন উদাহরণ হবে। বিশেষ করে সরকারের পরিকল্পনা অনুযায়ী কোনো শাখা বন্ধ না করে, কোনো লোকবল না কমিয়ে এমনটি এখনও কেউ করতে পারেনি। এটি সবচেয়ে বড় চ্যালেঞ্জ। যদি এই প্রক্রিয়া সফল হয়, তাহলে এটি বাংলাদেশের ব্যাংকিং খাতের জন্য একটি বিপ্লবী পরিবর্তন আনবে এবং ভবিষ্যতে অন্যান্য দুর্বল আর্থিক প্রতিষ্ঠানকে সঠিক পথে আনতে উৎসাহিত করবে। এটি শুধু আর্থিক স্থিতিশীলতা আনবে না, বরং বিনিয়োগকারীদের আস্থা বাড়াবে এবং সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নেও ভূমিকা রাখবে। এই জটিল পরিস্থিতিতে সমাধানের পথ খুঁজে বের করা অপরিহার্য। এর জন্য প্রয়োজন: ১. স্বাধীন তদারকি। বাংলাদেশ ব্যাংক সহ নিয়ন্ত্রক সংস্থাগুলোকে রাজনৈতিক চাপমুক্ত করে সম্পূর্ণ স্বাধীনতা দিতে হবে। ২. শক্তিশালী সম্পদ ব্যবস্থাপনা। ডিএএমসিকে এফেক্টিভলি কাজ করার সুযোগ দিতে হবে এবং স্বচ্ছতার সাথে খারাপ ঋণ উদ্ধার করতে হবে। ৩. দক্ষ নেতৃত্ব। নতুন একীভূত ব্যাংকের জন্য পেশাদার এবং অভিজ্ঞ নেতৃত্ব নিশ্চিত করতে হবে, যারা রাজনৈতিক প্রভাবমুক্ত হয়ে কাজ করতে পারবেন। ৪. শেয়ার হোল্ডারদের সুরক্ষা। যদিও সাধারণ শেয়ার হোল্ডাররা এই প্রক্রিয়ায় ক্ষতিগ্রস্ত হবেন, তবে ভবিষ্যৎ বিনিয়োগকারীদের আস্থা ধরে রাখতে একটি স্পষ্ট এবং ন্যায্য কাঠামোর প্রয়োজন। ৫. জনগণের আস্থা। সরকারের স্বচ্ছতা এবং দায়বদ্ধতা নিশ্চিত করতে হবে, যাতে জনগণের করের টাকা সঠিক পথে ব্যবহার হয় এবং আমানতকারীরা তাদের অর্থ ফেরত পাওয়ার বিষয়ে আশ্বস্ত হন। বাংলাদেশ কি পারবে এই চ্যালেঞ্জগুলো অতিক্রম করে একটি সফল ব্যাংক একীভূতকরণের মডেল তৈরি করতে, যা বিশ্বের কাছে একটি নতুন উদাহরণ স্থাপন করবে? নাকি দুর্বল প্লাস দুর্বল সমান আরও দুর্বল, এই সমীকরণই শেষ পর্যন্ত সত্য হবে? এটি সময়ই বলে দেবে। তবে একটি বিষয় পরিষ্কার, এই উচ্চাভিলাষী পরিকল্পনা বাংলাদেশের ব্যাংকিং খাতের ভবিষ্যৎ নির্ধারণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনারা কি মনে করেন, বাংলাদেশ কি এই কঠিন কাজ সফলভাবে সম্পন্ন করতে পারবে? কমেন্ট বক্সে আপনার মতামত জানান। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এমন আরও বিশ্লেষণমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।